আগামী অর্থবছরে অনলাইনে আয়কর রিটার্ন জমা বাধ্যতামূলক করতে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। রিটার্ন জমার সুবিধা নিশ্চিতে অনেকাংশেই প্রস্তুত এনবিআরের অনলাইন সেবা। তাই আগামী ২০২৫-২৬ অর্থবছর থেকে সবাইকেই রিটার্ন দিতে হতে পারে অনলাইনে। এছাড়াও রিটার্ন জমার অ্যাকনলেজমেন্ট স্লিপ ব্যতীত ব্যাংক ঋণ, ট্রেড লাইসেন্স সহ মিলবে না অন্তত ৪০টিরও বেশি সরকারি ও আর্থিক সেবা। তাই করযোগ্য আয় না হলেও বাধ্যতামূলক রিটার্ন দাখিল করতে হবে টিআইএনধারীদের। দেশে প্রায় ১ কোটি ১৫ লাখ করদাতা শনাক্তকারী বা টিআইএন নাম্বারের বিপরীতে এবছর রিটার্ন জমা দিয়েছেন মাত্র ৪৫ লাখের মতো। তার মধ্যে প্রায় ৩০ লাখই শূন্য রিটার্ন দাখিল করেছেন। Roksana Rimi, Star News.